আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে একটি হাইব্রিড জাতের পেঁপে চারা। এই হাইব্রিড জাতের পেঁপে চারাগুলো আপনারা চাইলেই রোপণ করতে পারেন। রোপণ করা অত্যন্ত সহজ এবং এই হাইব্রিড জাতের পেঁপেগুলো চাষ করা এবং লাভজনক। বন্ধুরা, পেঁপে চাষ করবেন, আপনারা লাভবান হবেন। আমাদের গ্রামগঞ্জের সকল কৃষক ভাই বন্ধুরাই কিন্তু এই যে পেঁপের চারাগুলো রোপণ করে থাকি। রোপণ করার পর কিন্তু বন্ধুরা আপনাদের এই পেঁপের চারায় কোনো আর খরচ পড়ে না। অল্প খরচেই কিন্তু পেঁপের চারাগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে আবার নিজেরাই বীজ থেকে চারা তৈরি করে নিয়ে লাভবান হতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা পেঁপে চাষ করতে আগ্রহ প্রকাশ করেন, তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটাকে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনারা আমাদের ভিডিওগুলো কোথা থেকে দেখছেন। বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।